একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর? ও মন আমার, একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর? ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধু, তোমার লেখা গান আমি গাইব। ও বন্ধু, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধু, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধু, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। ও বন্ধু, তোমার লেখা গান আমি গাইব।